আজকে আমরা জ্ঞানচক্ষু গল্পের বিভিন্ন পাঁচ মার্কের কোয়েশ্চেনের সাজেশন দেখে নেবো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদেরকে জ্ঞানচক্ষু গল্পের এসএকিউ সাজেশন দিয়ে দিয়েছিলাম, তো তোমরা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকো অবশ্যই আমাদের এই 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 ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারো, সেখানে সব ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আর আজকে আমরা এই গল্পের বিভিন্ন পাঁচ মার্কের কোয়েশ্চেন আলোচনা করে নেবো, ঠিক কোন কোন কোয়েশ্চেন তোমাদের পড়া উচিত এবং কোন কোয়েশ্চেনগুলো পরীক্ষাতে আসবে সেগুলো আমরা ভালোভাবে বিস্তারিত আলোচনা করে নেবো। আর আমি কথা দিয়েছি যে আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে বলছি তার বাইরে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না, না তো তোমাদের স্কুল টেক্সটে আসবে আর না তো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসবে। তো চলো আমরা বেশি দেরি না করে দেখে নিই যে কোন পাঁচ মার্কের কোয়েশ্চেনগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট আর কোনগুলো তোমরা পড়বে। দেখো তোমাদেরকে পড়তে তো সবই হবে, কারণ তোমরা যারা একটু জ্ঞানে উৎসুক ছাত্রছাত্রী তাদের জন্য তো পুরোটা মানে তোমাদের যে সহায়িকা বই আছে সেখান থেকে সুন্দরভাবে সব কোয়েশ্চেন পড়ে নেবে। তো পড়তে তো তোমাদেরকে সবই হবে, কিন্তু আমি যেগুলো বলবো সেগুলো একটু বেশি জোর দিয়ে পড়বে এবং সেগুলো একটু বেশি ভালোভাবে দেখে যাবে, তাহলে দেখবে পরীক্ষায় তোমাদের সেটা লিখতে কোনো অসুবিধা হবে না। তো চলো আমরা দেখে নিই কোন কোয়েশ্চেনগুলো আমাদেরকে পড়তে হবে। কিন্তু তার আগে অবশ্যই যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করে দাও আর অল বাটন অন করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এর পাশাপাশি যদি তোমরা অন্য কোনো বিষয়ে সাজেশন চাও অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ফেসবুক পেজটাকে ফলো করে নিও, সেই পেজে আমি বিভিন্ন রকমের সাজেশন দিয়ে থাকি বিভিন্ন সাবজেক্টের। তো চলো এখানে দেখি আমাদের কী কী কোয়েশ্চেন আছে পাঁচ মার্কের। তো দেখো প্রথমেই তোমাদেরকে যে কোয়েশ্চেনটা পড়তে হবে সেটা হচ্ছে জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা। এই কোয়েশ্চেনটা কিন্তু চলে আসতেই পারে পাঁচ মার্কের। আর নামকরণের সার্থকতা যদি তোমাদের জানা থাকে না তাহলে তোমরা গল্পটার জিস্টটা একদম পুরো তোমাদের ক্লিয়ার থাকবে, আর তোমরা গল্পের যে কোনো কোয়েশ্চেনের অ্যান্সারই কিন্তু তোমরা সুন্দরভাবে বানিয়ে লিখে দিয়ে আসতে পারবে। এই জন্য আমি সবসময় তোমাদেরকে বলি যে জ্ঞান মানে যে কোনো গল্পেরই নামকরণের সার্থকতা এবং তার বিষয়বস্তুটা মুখস্থ রাখো, তাহলে দেখবে তোমাদের সেই গল্প থেকে যে কোয়েশ্চেনই দিক না কেন তোমরা সেটা সুন্দর করে বানিয়ে লিখে আসতে পারছো। আর বাংলার ক্ষেত্রে জানো তো যত বেশি তোমরা বানিয়ে লিখতে পারবে কোয়েশ্চেন তত বেশি এক্সামিনার খুশি হয়ে তোমাদেরকে নাম্বার দেবে। মুখস্থ করার থেকে বানিয়ে লিখতে শেখো, নিজে নিজে সেন্টেন্স তৈরি করতে শেখো, নিজে গল্পের জিস্ট বুঝে গল্পের ঠিক কোন জায়গায় কীরকম ভাষা ইউজ করলে নাম্বার বাড়তে পারে সেটা নিজেকে নিজেকে ইমপ্রুভ করতে হবে আর নিজেকেই লিখতে শিখতে হবে। তো নামকরণের সার্থকতা এবং বিষয়বস্তু একদম ঝড়ের গতিতে মুখস্থ করে ফেলবে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপন চরিত্রটি বিশ্লেষণ করো। দেখো বিগত ছয় সাত বছর ধরে তপন চরিত্র তো আসেইনি মাধ্যমিক পরীক্ষাতে, তো তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য পাঁচ মার্কের কোয়েশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের কিন্তু তিন মার্কের কোয়েশ্চেন আসবে। হয় জ্ঞানচক্ষুর কোয়েশ্চেন তাদের আসবে না, নইলে তিন মার্কের কোয়েশ্চেন আসবে, কারণ দু হাজার তেইশ সালে যারা মাধ্যমিক দিয়েছে তাদের কিন্তু তিন মার্কের এই পাঁচ মার্কের কোয়েশ্চেন চলে এসেছে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের কিন্তু জ্ঞানচক্ষু থেকে আর তিন মার্কের কোয়েশ্চেন দেবে, পাঁচ মার্কের কোনো কোয়েশ্চেন দেবে না। তাহলে যদি দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের যদি তিন মার্কের কোয়েশ্চেন আসে তাহলে তোমাদের আর তিন মার্কের কোয়েশ্চেন আসবে না। যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দিচ্ছ, যারা নিউ টেন আর কি, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তাদের কিন্তু তিন মার্কের কোনো কোয়েশ্চেন আসবে না। তোমাদের জন্য আবার পাঁচ মার্কের কোয়েশ্চেন অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে যাবে। আর সেখানে তপনের চরিত্র কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তপনের চরিত্র অনেকদিন ধরে আসেনি, আর তপনের চরিত্র মাধ্যমিকে এসে গেলে সুন্দরভাবে তোমাদেরকে লিখতে হবে বানিয়ে তপনের চরিত্রের যে যে দিকগুলো তোমরা অনুধাবন করতে পারছো সেগুলোকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে লিখতে হবে। তাই জন্য তোমার সহায়িকাতে যেভাবে তপনের চরিত্র আছে সেভাবে সুন্দর করে মুখস্থ করে নাও। যদি সহায়িকা বইতে ভালোভাবে দেওয়া না থাকে তাহলে অন্য কারো সহায়িকা বই দেখো, যেভাবে হোক যেখান থেকে হোক ইউটিউব গুগল যেখান থেকে হোক তপনের চরিত্রটা সুন্দর করে পয়েন্ট করে সুন্দর করে মুখস্থ করে নাও।
তারপর হচ্ছে ছোট মেশোর চরিত্র বিশ্লেষণ। এই চরিত্রটা খুবই ইম্পর্টেন্ট। আমরা সমগ্র গল্প জুড়েই ছোট মেশোর একটা একটা পার্শিয়ালিটি দেখতে পেয়েছি। ওনার ছাপানোর কথা একটা গল্প ছিল আর উনি ছাপিয়ে দিয়েছেন অন্য একটা গল্প। তাহলে এখানে আমরা তার একটা অন্যরকম নেতিবাচক মনোভাব এবং নেতিবাচক একটা চরিত্র দেখতে পাচ্ছি। তো আবার তার কিছু পজিটিভ চরিত্রও আছে, যেরকম তিনি তপনকে উৎসাহ দিয়েছেন গল্প লেখার। তো এখানে ওনার এই যে ছোট মেশোর চরিত্রের ঠিক কী কী দিক তোমরা অনুধাবন করতে পেরেছো সেগুলো একবার ভালো করে নোট করে তোমরা এই চরিত্রটাকে মুখস্থ করে নিও। তারপরে আছে তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের। তো তোমরা ভাবছো আমি শুধু কোটেশনটা কেন লিখেছি, তো এই কোটেশনটা এই কারণে লিখেছি, এই সহায়িকা তোমাদের সহায়িকা বইতে এই কোটেশনটা দিয়ে যত রকমের প্রশ্ন আছে সব মুখস্থ করে নাও, কারণ কিছু কিছু কোটেশন তোমাদের জন্য এতটাই ইম্পর্টেন্ট যে সেখান সেই কোটেশন দিয়ে যা খুশি প্রশ্ন আসতে পারে। মানে এই কোটেশনটা দিয়ে তোমাদেরকে যা খুশি প্রশ্ন দিতে পারে। সহায়িকা বইতে যেরকম প্রশ্ন দেওয়া আছে সেরকমই যে হুবহু দেবে তার কোনো মানে নেই, আবার আমি যেরকম তোমাদেরকে দেবো সেরকমই যে হুবহু আসবে তার কোনো মানে নেই। কিন্তু এই কোটেশন দিয়ে কিন্তু অনেক রকম কোয়েশ্চেন হতে পারে। তাই তোমরা দুটো তিনটে সহায়িকা বই এক জায়গায় করো, অনেকগুলো বন্ধু একসাথে বসো। তা মানে যখনই তোমরা একসাথে অনেকগুলো সহায়িকা নিয়ে বসবে না, ধরো তোমার প্রান্তিকের সহায়িকা, আরেকজনের ট্যালেন্ট বুস্টারের সহায়িকা, আরেকজনের হয়তো পারুলের সহায়িকা, তো তোমরা যখন একসাথে অনেকগুলো সহায়িকা নিয়ে বসবে দেখবে একটা কোয়েশ্চেনের আনসার খুব ভালোভাবে তোমরা তৈরি করে নিতে পারছো। তো এই যে কোটেশনটা আছে না, দেখবে তিনটে চারটে ট্যালেন্ট তিনটে চারটে দেখবে সহায়িকাতে এই কোটেশন নিয়ে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। তো সেই সব কোশ্চেন এক জায়গায় কালেক্ট করো এবং সেগুলোকে সুন্দর করে মুখস্থ করে নাও। তো তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের এই কোটেশনের যত রকম প্রশ্ন আছে সব মুখস্থ করে নাও। একইভাবে শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, এই কোটেশন নিয়েও তোমাদের যত রকম প্রশ্ন আছে সবকটা সহায়িকা বই মিলিয়ে নিজেরা বন্ধুরা এক জায়গায় বসো, সবকিছু সুন্দর করে দেখে নাও। দিয়ে শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন এই কোটেশনটা দিয়ে যত রকমের প্রশ্ন আছে সব মুখস্থ করে নাও। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, এই কোটেশনটা দিয়ে যত রকমের প্রশ্ন আছে সব সুন্দর করে মুখস্থ করে নাও। যদি সহায়িকা বইতে থাকে তাহলে লিখতে যদি মনে হয় যে বেশি সময় চলে যাবে তাহলে জেরক্স করে নাও কোনো দোকান থেকে, জেরক্সে পড়ো। কিন্তু যেভাবে হোক এই কোটেশনগুলো দিয়ে যে যে কোয়েশ্চেন সব বইতে আছে সেগুলো যেভাবে হোক জোগাড় করো। তোমাকে পড়তেই হবে এবং তোমাকে সব কিছু নোটস তৈরি করে মাধ্যমিকের হলে গিয়ে কিন্তু বসতে হবে। আর প্রথম থেকে যদি তোমাদের প্রস্তুতিটা সুন্দর হয় তাহলে মাধ্যমিকের সময় দেখবে কোনো রকম ভয় লাগবে না। তো তারপরে আমাদের পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। তো এই যে একটা কোটেশন আছে এটা দিয়ে কিন্তু প্রচুর কোয়েশ্চেন হয়, এক তিন মার্কের, এক মার্কের, আবার পাঁচ মার্কের। আর এটা পাঁচ মার্কের কোয়েশ্চেন তো যদি চলে আসে তাহলে কিন্তু তোমাদেরকে অনেক সুন্দর করে লিখতে হবে। তাই এটা নিয়েও পাঁচ মার্কের যত রকম কোয়েশ্চেন আছে এই কোটেশন থেকে তোমাদেরকে সুন্দর করে পড়ে ফেলতে হবে। সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ, এই কোটেশনটা থেকেও যত রকম কোয়েশ্চেন আছে সব পড়ে ফেলবে। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। এখানে ম্যাক্সিমাম কোয়েশ্চেন এটাই হয় যে নতুন মেশোকে দেখে তপনের জ্ঞানচক্ষু কিভাবে খুলে গিয়েছিল, সত্যিই কি তপনের জ্ঞানচক্ষু উন্মিলিত হয়েছিল সেটা বিস্তারিত ব্যাখ্যা করো। তো এই ধরনের কোয়েশ্চেন যখন আসবে দেখবে ট্যালেন্ট বুস্টার সহায়িকাতে এই কোয়েশ্চেনটা খুব সুন্দরভাবে বিবৃত করা আছে। আবার যাদের প্রান্তিকের সহায়িকাতে আমার ঠিক মনে নেই, কিন্তু হয়তো প্রান্তিকের সহায়িকাতে থাকবে, যদি না থাকে তাহলে অবশ্যই অন্য কোনো জায়গা থেকে বিভিন্ন সোশ্যাল সাইটের সাহায্য নিয়ে বা অন্য কোনো সহায়িকার সাহায্য নিয়ে তোমরা একটু দেখে নিও।
রত্নের মূল্য জহুরির কাছে, এইটা তো বিশাল ইম্পর্টেন্ট একটা কোটেশন, আর এটা নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমাদের বইতে অবশ্যই সেটা আগে পড়বে। যে বিষণ্ণ মন নিয়ে বসে আছে এমন সময় ঘটলো সেই ঘটনা, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, এটা তোমাদের আসতে পারে, সেই জন্য আমি এটাকে রেখেছি। এটা নিয়ে যদি তোমাদের কোনো পাঁচ মার্কের কোশ্চেন থাকে, আর যতগুলো থাকবে ততগুলো কিন্তু ভালোভাবে পড়ে নেবে। এর প্রত্যেকটি লাইনই তো নতুন আনকোরা, তপনের অপরিচিত, এটা নিয়ে বেশিরভাগই তিন মার্কের কোয়েশ্চেন আসে, কিন্তু পাঁচ মার্কেরও তো চলে আসতে পারে, কোনো তো নিশ্চয়তা নেই, তাই না? তো এইগুলো তোমরা একবার পড়ে নিও। আর যে তিনটে কোশ্চেন আমি তোমাদেরকে সবার শেষে বলতে চলেছি, সেই তিনটে কোশ্চেন কিন্তু আমার মনে হয় না তোমরা এত সহজে কোনো সহায়িকা বইতে পাবে, একমাত্র ট্যালেন্ট বুস্টার ছাড়া। ট্যালেন্ট বুস্টার হচ্ছে এমন একটা সহায়িকা যেখানে আমাদের ইম্পর্টেন্ট প্রশ্নের পাশাপাশি যেগুলো আমাদের জ্ঞান বৃদ্ধি করতে সাহায্য করে সেই সমস্ত কোশ্চেনও কিন্তু ট্যালেন্ট বুস্টারে থাকে। সেই জন্য ট্যালেন্ট বুস্টারের সাতটার সহায়িকাটা কিন্তু অত্যন্ত ইউনিক একটা সহায়িকা বই। তো আমি যে লাস্টে যে তিনটে তিনটে প্রশ্ন তোমাদেরকে বলতে চলেছি সেগুলো যদি তোমরা না খুঁজে পাও বা কোনো সোশ্যাল সাইটেও না খুঁজে পাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে এই তিনটে কোশ্চেনের উত্তর আমরা খুঁজে পাইনি, অবশ্যই একটু লিখে দিন, আমি নিশ্চয়ই লিখে দেবো। তো আমাদের তেরো নম্বর কোশ্চেন হচ্ছে জ্ঞানচক্ষু গল্পটি ছোট গল্প হিসেবে কতটা সার্থক। দেখো এই কোশ্চেনটা অনেক সময় আমাদের কি হয়, মাধ্যমিক পরীক্ষাতে বোধ পরীক্ষণের একটা কোশ্চেন চলে আসে। তো হতে পারে জ্ঞানচক্ষু গল্পের তোমার তোমরা হয়তো অনেক কোয়েশ্চেন মুখস্থ করে গেলে কিন্তু কোনো কোয়েশ্চেনই দিল না, তোমাদের বোধ পরীক্ষা করার জন্য হয়তো এই কোয়েশ্চেনটা দিয়ে দিল যে জ্ঞানচক্ষু গল্পটি ছোট গল্প হিসেবে কতটা সার্থক, তখন তোমরা কি লিখবে? তোমরা তো এই কোয়েশ্চেন রেডি করেই যাওনি, এরকমই মনে হবে। কিন্তু আমি এই কোয়েশ্চেনটা তোমাদেরকে সাজেশন হিসেবে দিয়ে দিলাম, যদি তোমরা কোনো সহায়িকা বইতে খুঁজে পাও তাহলে তো অত্যন্ত ভালো ব্যাপার, আর যদি না খুঁজে পাও আমাকে কমেন্ট করবে, আমি লিখে দেবো। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে জ্ঞানচক্ষু গল্পের অপ্রধান চরিত্র ছোট মাসি ও ছোট মেশোর চরিত্র বিশ্লেষণ। আমি কিন্তু আগে যেটা বলেছি সেটা হচ্ছে শুধু ছোট মেশোর চরিত্র বিশ্লেষণ, তার মানে বুঝতেই পারছো যে ওখানে একদম প্রপারলি অনেকগুলো পয়েন্ট সহকারে ছোট মেশোর চরিত্র বিশ্লেষণ করতে হবে। কিন্তু যখন দুজনের চরিত্র একসাথে বিশ্লেষণ করতে হবে, ছোট মাসি ও ছোট মেশোর চরিত্র, তখন কিন্তু ব্যাপারটা একটু আলাদা হবে। তুমি কিন্তু এখানে ছোট মেশোর জন্য ছটা পয়েন্ট এবং ছোট মাসির জন্য ছটা পয়েন্ট লিখে মোট বারোটা পয়েন্টে তোমার উত্তর সাজাতে পারো না, তাহলে কিন্তু উত্তরটা বেঢ বড় হয়ে যাবে, যিনি এক্সামিনার হবেন তিনি পড়তে পারবেন না, তার অসুবিধা হবে, নাম্বার বসাতেও অসুবিধা হবে। তো কিভাবে প্রপারলি দুজনের চরিত্রই অল্প কিছু কথার মধ্যে তুমি শেষ করবে সেটা কিন্তু তোমাকে ভাবতে হবে। তারপরে লাস্ট কোয়েশ্চেন হচ্ছে জ্ঞানচক্ষু গল্পের গৌণ চরিত্রগুলি গল্পে কি ভূমিকা পালন করেছে, এটাও তোমাদের বোধ পরীক্ষার মধ্যেই পড়ছে। ধরো এই কোয়েশ্চেনটা দিয়ে দিল, তখন তোমরা কি করবে? তখন তো তোমরা এই কোয়েশ্চেনটা রেডি করেই যাওনি, তখন তো তোমরা কিছুই লিখতে পারবে না। তো এই কোয়েশ্চেনটা কিন্তু কোয়েশ্চেনটা কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যে জ্ঞানচক্ষু গল্পের গৌণ চরিত্রগুলি গল্পে কি ভূমিকা গ্রহণ করছে, কি ভূমিকা পালন করছে। গৌণ চরিত্র বলতে কে কে আছে? বাবা, মেজো কাকু, মামা, ছোট মামা আর কি। তো এই এরা যারা গৌণ চরিত্র আছে তা তাদের কি ভূমিকা আছে, তো সেগুলো কিন্তু তোমাদেরকে একটু রিয়েলাইজ করে লিখতে হবে। তো এই যে লাস্টের যে তিনটে প্রশ্ন, এছাড়াও আমি যে যে প্রশ্নগুলো তোমাদেরকে বললাম, মোট এখানে পনেরোটা প্রশ্ন আছে। তো এই পনেরোটা প্রশ্নই কিন্তু পাঁচ মার্কের জন্য তোমাদের অত্যন্ত important question, আর আশা করছি এগুলোর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, ঠিক আছে? তো যদি তোমরা কোনোটা তোমাদের মনে হয় যে তোমরা সেই উত্তরটা পাওনি, অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সেই উত্তর লিখে দেবো।
তো চলো আজকে ভিডিও পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। আমি আজকে পাঁচ মার্কের এই জন্য ক্লিয়ার করলাম কারণ আমার কাছে একটা স্টুডেন্ট খুব পার্সোনালি রিকোয়েস্ট করছিল যে পাঁচ মার্কের কোয়েশ্চেন যেন আমি দিয়ে দিই, তো সেই জন্য আমি দিলাম। এরপর আমি তিন মার্কের কোয়েশ্চেনগুলো ক্লিয়ার করে দেবো, তাহলে আমাদের জ্ঞানচক্ষু গল্পটা শেষ হয়ে যাবে আর নেক্সট আমরা অসুখী একজন পড়তে পারবো। তো চলো আজকে ভিডিও পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। ভিডিওতে একটা লাইক লাইক করে দিই, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও, আর নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।